শাকিব খান অপু বিশ্বাস ও বুবলিকে বিয়ে করেছিল নিশ্চয়ই ডিভোর্স দেওয়ার জন্য নয়, সংসার করার জন্য। তা না হলে বাচ্চা নিত না। অপু বিশ্বাস তো দুই হাজার সতেরো সালে ডিরেক্টলি বলে দিয়েছিল যে সে শাকিবের বউ হয়ে ভাত রান্না করার জন্য অপু বিশ্বাস হয়নি, নায়িকা হওয়ার জন্য অপু বিশ্বাস হয়েছে। একই কথা বুবলির বেলাতেও। সাম্প্রতিক এক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি, আর সেখানে তাকে দুটি অপশন দেওয়া হয় যে শাকিবের বউ হতে চায় নাকি নায়িকা হতে চায়, তাহলে কোনটা বেছে নেবে। বুবলির সোজা সাপটা উত্তর, সে নায়িকা হিসেবে কন্টিনিউ হতে চায়। একজন সাকিবিয়ান লিখেছেন, একবার ভাবুন, শাকিবের জায়গায় আপনি হলে কি এই দুই কালসাপকে নিয়ে সংসার করতে পারতেন? এরা যেভাবে শাকিবকে জাতির কাছে ভিলেন বানিয়েছে, শাকিব তো তারপরও চুপ করেছিল, যতটা সম্ভব এড়িয়ে গেছে। এখন এই দুই কালসাপের সঙ্গে কোনোদিনের সংসার করা সম্ভব নয়। আর এদের কামড়াকামড়ি ততদিন বন্ধ হবে না যতদিন শাকিব আরেকটা বিয়ে না করে। এমনই একাধিক মন্তব্য রয়েছে সোশ্যাল মিডিয়ায়। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।